আপনি কি খুঁজছেন একটি শক্তিশালী, টেকসই এবং সাশ্রয়ী মূল্যের টেবিল ফ্যান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা দেখব জয় সুপার সিরিজের চারটি জনপ্রিয় মডেল Super 2218, 2217, 2216 এবং 2215-এর বিস্তারিত। আসুন শুরু করি। প্রথমেই আসি ডিজাইন আর গঠনের কথায়। চারটি মডেলেই আছে উন্নত মানের প্লাস্টিক বডি, হালকা ওজন এবং স্টাইলিশ ডিজাইন। Super 2218 মডেলটি সবচেয়ে বড় ও প্রিমিয়াম লুকের, অন্যদিকে Super 2215 মডেলটি ছোট ঘরের জন্য আদর্শ। প্রত্যেকটি ফ্যানে আছে স্ট্যান্ড সাপোর্ট, যাতে সহজেই ডেস্ক বা টেবিলে রাখা যায়। পারফরমেন্সের দিক থেকেও জয় সুপার সিরিজ অসাধারণ। প্রতিটি মডেলেই আছে তিনটি স্পিড কন্ট্রোল সুইচ, লো, মিডিয়াম এবং হাই। Super 2218 এবং 2217 মডেলগুলোতে ব্লেড বড় হওয়ায় বাতাসের গতি বেশি। যারা একটু বেশি কুলিং চান, তাদের জন্য Super 2218 best choice. আর Super 2215 এবং 2216 মডেল ছোট ঘরে বা পড়াশোনার টেবিলে ব্যবহারের জন্য একদম পারফেক্ট। এই ফ্যানগুলোর সবচেয়ে বড় সুবিধা হলো কম বিদ্যুৎ খরচ। প্রতিটি ফ্যানই চলে সাধারণ 220 ভোল্ট লাইনে এবং অনেকটাই পাওয়ার সেভার, ফলে দীর্ঘ সময় চালালেও বিদ্যুৎ বিল বেশি আসে না। জয় সুপার মানেই বাজেট বান্ধব কুলিং সলিউশন। এখন আসি দামের কথায়। জয় সুপার 2218-এর বাজার মূল্য প্রায় 1400 থেকে 1500 টাকা। Super 2217-এর দাম 1200 টাকার মতো, আর 2216 ও 2215-এর দাম যথাক্রমে 950 থেকে 1100 টাকার মধ্যে। এই দামে এমন পারফরম্যান্স পাওয়া সত্যিই দুর্লভ। জয় সুপার ফ্যান মানেই গ্যারান্টি সহ মানসম্মত পণ্য, সহজে মেরামতযোগ্য, সব জায়গায় পাওয়া যায় এবং গ্রাহক সাপোর্ট দারুণ। গরমের দিন একটু শান্তি চাচ্ছেন? তাহলে এখনই কিনুন আপনার পছন্দের জয় সুপার মডেল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন মডেলটি ব্যবহার করছেন বা কিনতে চান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।